আমরা এখন লুচি বানাবো। প্রথমে আটা দেব, সামান্য লবণ দেব, সামান্য সাদা তেল দেব। আটাটা মাখিয়ে নেব। এখন একটু সামান্য তেল দিতে হবে। সামান্য তেল দিয়ে আটাটা আবার ভালো করে মাখিয়ে নেব। জল দিয়ে দেব। জল দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নেব। আমার আটাটা মাখে মাখানো হয়ে গেছে। এবার এরপরে সামান্য তেল দিয়ে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন এরকম নরম করে মাখাতে হবে আটাটা, তাহলে লুচিগুলো ভালো ফুলবে। সামান্য সাদা তেল দিয়ে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখেন কীরকম নরম হয়েছে। লুচি লুচি বানাবো, তার লাচিগুলো কেটে নেব। বড় বড় করে লাচি কাটবো। লাচিগুলো কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। কড়ার থেকে সামান্য একটু গরম তেল নিয়ে লুচিগুলো বেলে নেব। তুমি বসে দাঁড়ালে আমি তো বেলতে পারি না।
লুচিগুলো একটা একটা করে কড়াইতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা কিরকম ফুলছে। এটা নাও, থালায় করে খাবে। একটা একটা করে লুচিটা ভাজা হয়ে গেছে, ওটাই নেব। তিনটা ভাজা হয়ে গেল। বন্ধুরা, আমার লুচি ভাজা হয়ে গেছে। এটা সকালে খাবারের জন্য বানিয়ে খেতে পারেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো করে, ভালো করে, ভালো করে।